দর্শক, কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে এরকম সুন্দর একটা ফটো বুথ বা সেলফি বুথ বানানো হয়েছে, যেখানে দাঁড়িয়ে দর্শকরা ছবি তুলতে পারবে এবং উপলক্ষ অবশ্যই বা ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট। এই ফটো বুথ বা সেলফি বুথটা যতটা সুন্দর হয়েছে, এই প্রথম দিনের খেলা দর্শকদের জন্য এতটা সুন্দর বা উপভোগ্য ছিল না, কারণ বৃষ্টিতেই কিন্তু দিনের বেশিরভাগ অংশটা ভেসে গেছে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে। এবং এত তুমুল পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে যে আমাদের পাশে প্রেস বক্সের নিচে যে দিক দিয়ে বের হওয়ার সাংবাদিকরা বের হবে, বের হওয়ার রাস্তাটা, ওখানে প্রায় অনেকখানি পানি জমে গিয়েছিল। মুষলধারার বৃষ্টি হয়েছে, এ কারণেই মাঠ শুকানোর আর কোনো চেষ্টাই করেনি মাঠকর্মীরা। বৃষ্টি চলাকালীনই আসলে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে প্রথম দিনের খেলা এখানে সমাপ্ত। প্রথম দিনের খেলা শেষ হওয়ার আগে বাংলাদেশ দল 3 উইকেটে 107 রান করেছে এবং পিচে আছেন মুমিনুল হক এবং মুশফিকুর রহিম। বাংলাদেশের দুজন সেরা টেস্ট ব্যাটার কিন্তু এই মুহূর্তে পিচে আছেন। তো এখন প্রশ্ন হলো, এই যে 107 রানে 3 উইকেটে বাংলাদেশ দিন শেষ করলো, দিনটা বাংলাদেশের কেমন গেল? সেকেন্ড ডেতে বাংলাদেশের কি বা কোন স্ট্র্যাটেজিতে আগানো উচিত, বা এই টেস্টে বাংলাদেশের আসলে সব মিলিয়ে সম্ভাবনা কতটুকু? 107 রানে 3 উইকেট ফার্স্ট দিন শেষে খুব একটা খারাপ আমি বলবো না। প্রথম 1 ঘন্টা খুবই ভাইটাল ছিল, কারণ বাংলাদেশ টসে হেরে আগে বোলিং করেছে এবং 1 ঘন্টায় মেঘলা আকাশ ছিল, ফ্লাড লাইটের আলোয় কিন্তু খেলা হয়েছে। এই 1 ঘন্টায় বাংলাদেশ দুটা উইকেট হারিয়েছে। পরবর্তী 1 ঘন্টায় অর্থাৎ লাঞ্চের আগে আর কোনো উইকেট হারায়নি। লাঞ্চের আগে বাংলাদেশ দুটা উইকেটে হারিয়ে তারপরে লাঞ্চে গেছিল। তো এই ফার্স্ট সেশনটা খুব ভাইটাল ছিল এবং ফার্স্ট সেশনটায় বাংলাদেশ খারাপ করেছে এটা আমি বলবো না। আর এরপরে লাঞ্চের পরে এসে নাজমুল হোসেন শান্ত তিনি আউট হয়েছেন। নাজমুল হোসেন শান্ত বেশ ভালো টাচে ছিলেন, ভালো ভালো শট খেলছিলেন, বাট আলটিমেটলি তিনি রবিচন্দ্রন অশ্বিনের বলে লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়েছেন। তো সব মিলিয়ে 107 রানে 3 উইকেট আমি বলবো না খারাপ কিছু হয়েছে, বরং এখান থেকে স্বস্তির কিছু জিনিস আছে, সেটা হলো মুমিনুল হকের রানে ফেরা। মুমিনুল হক পাকিস্তানের একটা 50 করেছিলেন, তারপরে টানা 3-4টা ইনিংস বা চেন্নাইতে যেভাবে মুমিনুল আউট হয়েছেন সেটা মুমিনুল সুলভ ছিল না। সেখান থেকে এই কানপুরে এসে প্রথম দিনে মুমিনুল কিন্তু দারুণ খেলেছেন এবং মুমিনুল শর্টস খেলেছেন, দারুণ দর্শনীয় কিছু চার এসেছে মুমিনুলের ব্যাট থেকে। 40 রানে তিনি এই পর্যন্ত অপরাজিত আছেন এবং দ্বিতীয় দিন যদি মুমিনুল এই এখান থেকে ইনিংসটা শুরু করতে পারেন, যদি 100 ক্রস করতে পারেন, যেটা আমরা মুমিনুলের কাছে আগে নিয়মিতই দেখতাম, এখন অনেকদিন তার ব্যাটে 100 নেই, তাহলে বাংলাদেশ কিন্তু অনেক ভালো পজিশনে চলে যাবে। সব মিলিয়ে এই টেস্টে একটা জিনিস খেয়াল করে দেখবেন, ইন্ডিয়া কিন্তু 3 জন পেসার নিয়ে নেমেছে, সাথে 2 জন spinner. On the other hand Bangladesh 3 John spinner নিয়ে নেমেছে, সাথে 2 জন পেসার। এবং এই জায়গাটাতেই বাংলাদেশ কিন্তু একটা লাভ পেতে পারে। কেমন লাভ? বারবার করে বলা হচ্ছে কানপুরের এই পিচটা অনেকটা মিরপুরের পিচ হতে পারে, তেমন খুব বেশি টার্ন না থাকলেও একটু লো এবং স্লো হতে পারে।
এই চিন্তা করেই কিন্তু বাংলাদেশ তিনজন স্পিনার নিয়েছে এবং প্রথম দিন আমরা তেমনটাই দেখেছি। আশ্বিন একমাত্র স্পিনার হিসেবে বোলিং করেছেন। আশ্বিনের বল খুব একটা ঘোরেনি, কিন্তু চেন্নাইতে আশ্বিন যেমন বাউন্স পাচ্ছিলেন এখানে কিন্তু তেমন বাউন্স পাননি। সুতরাং এটা নিশ্চিত যে এই উইকেটটা কিছুটা স্লো এবং কিছুটা লো। তো এই উইকেটে বাংলাদেশ যদি প্রথম ইনিংসে ভালো একটা স্কোর করতে পারে, যদি 400 450-র মতো রান বাংলাদেশ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াকে আপনি চাপে ফেলতে পারবেন। কিভাবে চাপে ফেলতে পারবেন? কারণ ইন্ডিয়াকে চতুর্থ ইনিংসে ব্যাট করতে আসতে হবে, অর্থাৎ বাংলাদেশ একটা টার্গেট সেট করবে, সেই টার্গেটটাকে ইন্ডিয়ার চেস করতে হবে। খেলা যদি অত দূর পর্যন্ত যায় তাহলে তখন কিন্তু বাংলাদেশি স্পিনাররা খুব ভালো একটু চেপে ধরতে পারবে ইন্ডিয়ার ব্যাটারদের। সো সব মিলিয়ে বাংলাদেশ প্রথম দিন যেভাবে শুরু করেছে, এখান থেকে যদি সেকেন্ড ডেতে শুরু করতে পারে, সেকেন্ড ডেতে যদি এখান থেকে সামনে এগোতে পারে, ফার্স্ট ইনিংসে যদি 400 রানের উপর বাংলাদেশ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ম্যাচে বাংলাদেশকে একেবারেই ছিটকে দেওয়া যাবে না। বরং বাংলাদেশের 400 প্লাস রান যদি ফার্স্ট ইনিংসে করতে পারে, তাহলে বরং বাংলাদেশের এই ম্যাচ থেকে ভালো কোনো রেজাল্ট আনারও পসিবিলিটি কিন্তু চলে আসবে। আর একটা ব্যাপার যেটা বলতে হয় সেটা হলো, প্রথম দিন যেমন বৃষ্টিতে ভেসে গেল, সেকেন্ড ডেতেও কিন্তু এই বৃষ্টির একটা সম্ভাবনা আছে। বারবার করেই বলা হচ্ছিল 27 এবং 28 এই দুই দিন বৃষ্টি হতে পারে, তাই টেস্টের দ্বিতীয় দিনও একটা বৃষ্টির সম্ভাবনা আছে এবং এই বৃষ্টিটাও যদি এরকম কন্টিনিউয়াসলি হতে থাকে সেক্ষেত্রেও বাংলাদেশের যেটা লাভ হবে সেটা হলো ম্যাচটা তখন হয়তো বা ড্রয়ের দিকে যাবে এবং ড্র হলে বাংলাদেশ কিছু পয়েন্ট পাবে, যেটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে আমাদের কাজে আসতে পারে। তবে সব কিছুর আগে বাংলাদেশকে ভালো ব্যাটিং করতে হবে। প্রথম দিনের ব্যাটিং খারাপ হয়নি, 107 রানে 3 উইকেট গেছে এবং দ্বিতীয় দিন এই পিচ ব্যাটিংয়ের জন্য আরও ভালো হবে, সেক্ষেত্রে ব্যাটারদের দায়িত্ব নিয়ে রান করতে হবে। মুশফিকুর রহিম ফার্স্ট টেস্টে মিস করেছেন, তিনি চাইবেন এখানে একটা বড় রান করতে। মুমিনুল হক একটা ভালো শুরু অলরেডি পেয়ে গেছেন, 40 রানে তিনি অপরাজিত আছেন। মুমিনুল চাইবেন একটা সেঞ্চুরির দেখা পেতে। Shakib Al Hasan could be his last test বারবার করে বলা হচ্ছে এবং মোটামুটি শিওর যে সাকিবের লাস্ট টেস্টই হতে যাচ্ছে, সেক্ষেত্রে সাকিব আল হাসান রান পেতে চাইবেন। লিটন দাস তিনি চেন্নাইতে খুব একটা সুবিধা করতে পারেননি, তিনি এখানে রান পেতে চাবেন। মেহেদী হাসান মিরাজ আছেন, তার ব্যাটে কিন্তু পাকিস্তানে আমরা অনেক রান দেখেছি, সেক্ষেত্রে মিরাজও চাইবেন কানপুরে রান করতে। সুতরাং বাংলাদেশের ব্যাটিং লাইন আপ বেশ লম্বা, সেকেন্ড ডেতে এই পিচ ব্যাটিংয়ের জন্য আরও ইজি হবে। সব মিলিয়ে 400 রান অ্যাটলিস্ট বাংলাদেশের টার্গেট করতে হবে এবং যদি 400 প্লাস রান টাইগাররা করতে পারে এই টেস্টে, তাহলে কিন্তু ইন্ডিয়াকে একেবারে চেপে ধরা যাবে, যে কোনো কিছু কিন্তু হয়ে যেতে পারে। দর্শক, প্রথম দিনের খেলা শেষে এই ছিল কথাবার্তা। কানপুরে দ্বিতীয় দিনের খেলা শেষে আবার আপনাদের সাথে যুক্ত হব আমি foysal habib। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy-তে চোখ রাখবেন।